আমরা প্রায় সাড়ে বাষট্টি জন আসবো ঠিক করেছিলাম একটা দলীয় কার্যক্রমের জন্য চারের বদলে পাঁচ হয় মানে আজকে মহামান্য এসপি কুচবি তৃণমূলের একটা ক্যাডার যিনি একজন প্রমোটি যিনি এই রাজ্যে এই জেলার আইন শৃঙ্খলাকে শেষ করে দিয়েছেন কারবার গরুর কারবার মাদক পাচার বাংলাদেশ থেকে যত রকমের কুকর্ম করা যায় সব করে কোচবিহার জেলায় আভ্যন্তরীণ নিরাপত্তা গণতন্ত্র শান্তি শৃঙ্খলা নারী নিরাপত্তা সবকে ধ্বংস করে নিয়েছেন এক শ্রেণীর জিয়ামি এক শ্রেণীর বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান তাদের কোচবিহার জেলাকে যত রকমের দেশ কাজ করা যায় এখানে করছেন এস পি আমাদের বললেন আমি আপনাদের নিরাপত্তা দিতে পারবো না শহরে ট্রাফিক জ্যাম হবে আমি ষাট জন বিজেপি এমএল কে এলাউ করছি না ভগবান আমাদের সঙ্গে আছে রাধা মাধব আছে মদন মোহন জিউ আছে সামন মাস বাবা শঙ্কর মহাদেব আছে শনিবার কোট খোলা থাকে না কিন্তু এমন দেখুন ভগবানের অসীম কৃপা ওই দিন জলপাইগুড়ি সার্কিট হাউস বেশ খোলা ছিল শনিবার

কাকে সিআরএসএপে নিরাপত্তা রক্ষা রা বাঁচিয়ে ছিল হাত পা মাথা সবই ভাঙতো আরে দাদা তুমি কেন সামনে ট্রেনে টিকিট কাটতে যাচ্ছিলেন স্টেশনে হামলা বরের বর্মণ গুরু দক্ষিণা দেন গুরু পূজতিবা দেন বরের বর্মণ শিক্ষক মন্দিরে যেতে পারবেন না ধর্ম পালন করতে পারবেন না তার উপরে হামলা হয়েছিল মেরেছিল বেল করিয়ে দিচ্ছে আমি আমার দায়িত্ব আমার কলেজ মেলে তাদের পাশে দাঁড়ানো গণতান্ত্রিক ভাবে প্রতিবাদ করা আওয়াজ তোলা এটা আমার দায়িত্ব তাই কলকাতায় না অবশ্য আমি এখানে আসতে চেয়েছিলাম আমাদের হিসাব দিয়ে বলার পরে মহামান্য বিচারপতি সম্মানীয় সুগত ভট্টাচার্য তিনি বললেন ঠিক আছে ষাটজন গেলে আপনার রাস্তা বন্ধ হয়ে যাবে ট্রাফিক বন্ধ হয়ে যাবে ষাটজনকে যাওয়ার দরকার নেই তিনজন আক্রান্ত মিলে যাবেন কোটে যিনি পিটিশন করেছেন মিলে আমাদের গোর্খা নেতা এস নেতা নেপালি নেতা চা বাগানের নেতা যাবেন আর বিরোধী দল নেতা নেতৃত্ব দেবেন আমি সেই কারণে জেলা প্রেসিডেন্ট কে বলেছি এমএলএ বলেছি উত্তরবঙ্গ জম যিনি দেখেন দীপক বর্মন কে বলেছেন কোন কর্মীকে আসতে না বলবে কারণ একুশের পরে অত্যাচার আমি দেখেছি আপনাদের চোখের জল আমি দেখেছি হেলিকপ্টার করে আসামে ক্যাম্পে নিজে আপনাদের সঙ্গে মিট করেছে আমি দেখেছি তেইশের পঞ্চায়েত পরে আমি নিজে এসেছি দুবার চব্বিশের লোকসভার পরে আমি নিজে দেখেছি কি ভয়ঙ্কর অত্যাচার এক যুবকর্মী বাড়ি ফিরেছিল বাচ্চাকে আর স্ত্রীর সঙ্গে মিট করতে বাবা মাকে দেখতে সেই রাত্রে খবর পেয়ে ঘর ঘেরাও দ্রুত মোটর সাইকেল করে আসতে গিয়ে গাছের ধাক্কায় প্রাণ পর্যন্ত গিয়েছে আমাদের মহিলা কর্মী সংখ্যালঘু মহিলা নেত্রী বিবস্ত্র করে এক কিলোমিটার হাঁটিয়েছে সব ছবি ভাইরাল হয়েছে আট বছরের শিশু কন্যা থেকে আশি বছরের বৃদ্ধা মা এই জেহাদিদের হাতে কেউ ছাড়া পাননি সবাই অত্যাচারিত তাই আমরা আসতে চেয়েছিলাম প্রথম আমি জানি এই এটা করবে খবর ছিল আমি গতকাল গভীর রাতে রাজ্যের রাজ্যপাল সিবি বি আনন্দ বসু রাজ্যের মুখ্য সচিব মমতার পাঁচ আটে মনোজ পথ রাজ্যের স্বরাষ্ট্র সচিব ডিজিপি রাজীব কুমার আরেক চাকা আমি তাদেরকে মেল করে মহামান্য জাস্টিস তার দুটি অর্ডার জানিয়ে সমস্ত তথ্য দিয়ে আমি এসেছি একটি ভাড়া করা গাড়িতে হাত করা থেকে আমি সকাল দশটায় কোচবিহারের উদ্দেশ্যে যাত্রা করি ভালো কাটা প্রেরণার পরে ভাই নিশ্চিত আপনাদের এখানকার প্রাক্তন সাংসদ প্রাক্তন মন্ত্রী তিনি আমাকে বলেন দাদা খবর পাচ্ছি ভোগসাটা আটকাবে পূর্ণি পাথর ছুটবে খাগড়া বাড়িতে গাড়িতে আগুন লাগিয়ে দেবে আপনি আমার একটা অনুরোধ রাখুন এই আমার হলে আমার কর্ম আমার গাড়িটা আছে নেন পাথর মারলেও আপনি অক্ষত থাকবেন প্রথমটা উড়িয়ে দিলেও আবারও বলি মদন মহনজিও অশেষ কৃপা শ্রাবণ মাস বাবা মহাদেবের আশীর্বাদ ভালো কাজে এসেছি অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি মমতাকে হারিয়েছি তাই ওদের এত রাগ আমি গাড়িতে উঠেছি ভকসা ডাঙায় সামনে এলো পুলিশ ছেলে সরালো গটাকে যত রকম বাজে কথা আছে সাতাশি বছরের বৃদ্ধ প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেব আঠাত্তর বছরের আমার অসুস্থ মাতৃদেবী তাদের নাম ধরে তাদের কথা উল্লেখ করে এবং অধিকাংশ যা কার্টুন দেখলাম নব্বই ভাগ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান যাদেরকে আমরা ভারতবর্ষ থেকে তাড়াতে চাই ভোটার তালিকা থেকে তাড়াতে চাই রাগটা হচ্ছে বিহার হয়েছে পশ্চিমবঙ্গে যদি হয় এই বর্ডার খোলা কোচিবিহার পাশেই বাংলাদেশ লোকডোক আছে ভারতে ভোটার বেড়েছে সাত পার্সেন্ট কোচবিহারে ভোটার বেড়েছে জানেন সব বিধানসভায় ছাব্বিশ পার্সেন্ট শীতলকুচিটা কোচবিহার দক্ষিণ আঠাশ পার্সেন্ট মেখলীগঞ্জ ছাব্বিশ পার্সেন্ট পার্সেন্ট নাড়ি চব্বিশ পার্সেন্ট মাথা ছাব্বিশ পার্সেন্ট সীতাই আঠাশ পার্সেন্ট এরা কারা এরা কেউ ভারতীয় নয়? কোন হিন্দুর সমস্যা হবে না রাজবংশের সমস্যা হবে না বলছি আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে বলছে একজন স্পর্শ হবে না আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী আমার যদি সনাতনী হিন্দুদের আমার যদি রাজমঙ্গলে আমার যদি নবসূত্র মতুয়াতে বাংলাদেশ থেকে ধর্মীয় অসপিডের কারণে আসা কোনো হিন্দুর এত টুকু ভাবে কোনো त्रुटি হয় আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন আমি পদত্ব পত্র দিয়ে দিবা একটাও বাংলাদেশি মুসলমান আর রইং প্রথমে কোনো ভোটার তালিকা থাকবে না তারপরে বিজেপি এসে বুলডোজারের মাথায় তুলে কাটাতারের উপরে ফেলবো তোমার খবর ছিল দাদা খবর ঠিকই ছিল একটু দেখুন যেই বাড়ি ঢুকেছি হাজার উন্মত্ত উন্মত্ত হায়নার দল পাগল কুকুরের দল চোরের বেটা চোর উদয়ন গ্রহণ নেতৃত্বে ছাপিয়ে পড়েছে আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি প্রত্যক্ষ যদি উদয়ন হয় পরক্ষক খনি মতিমাল ভরচা জারজিৎ কুমার ছাড়ার কোন সিন নেই আমাকে ফিরতে দেন আপনারাও ফেলুন আমি এর শেষ থেকে ছাড়বো আমি সুমেন্দু অধিকারী লোক লোকসংশেষ শান্ত লোক আমি আমি মমতা কে হারানলু আপনি যদি সত্যি সনাতনী হয়ে থাকে আমার পরিবারের বিপিনারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে এর হিসাব আমি নেব হিসাব হবে উদয়নগুলো তোমার সঙ্গে আমার হিসাব হবে আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না সংগঠিত করুন নিজেদের সংগঠিত করুন এই জেলায় ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে তাহলে কোন সাধারণ সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না যারা আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যাওয়ায় হামলা করার সাহস দেখায়